সব থেকে বাস্তব কথা, যদি তোমার যোগ্যতা থাকে কি দরকার কোনো জায়গায় টাকা দেওয়ার? খুঁজে নাও না ভাই একটা নিজের চাকরি নিজে, দেখিয়ে দাও সমাজকে, দেখিয়ে দাও তোমার কলেজকে। বড় বড় ডায়লগের কথা বা বড় বড় নেগেটিভ কথা কমেন্টে বলে লাভ নেই যে ও আমার সাথে প্রতারণা করলো, এ এই দালালির ব্যবসা করছে। যার যেরকম যোগ্যতা আছে সে সেরকম ব্যবসা করছে। তোমার যদি যোগ্যতা থাকে অন্য কাউকে চাকরি করে দেওয়ার, ফ্রিতে করে দেওয়ার, তাহলে দাও কেন করে? কে বাধা দিচ্ছে বলো? পৃথিবীতে তো অনেক অনেক বড় তো টাকা উপার্জনের অনেক রাস্তা আছে। ডাক্তার প্রাইভেট নার্সিংহোম করছেন, সেখানে কোটি কোটি টাকার উপার্জন করছেন। ফার্মেসিস্টরা ফার্মেসির ডিগ্রি কিনছেন, কে জানে না? আজকে রাজ্যের সরকার জানেন না? না আজকে আমরা কেউ জানি না যে আজকে ডিপ্লোমা কলেজ বলো বা বিটেক কলেজ বলো, টাকা দিলেই ডিগ্রি পাওয়া যায়। অনলাইন এমবিএ, টাকা দিচ্ছি অনলাইনে পরীক্ষা দিচ্ছি, অনলাইনে এমবিএ ডিগ্রি, ডিস্টেন্সে এমবিএ, ডিস্টেন্সে ডিগ্রি, ডিস্টেন্সে ডিপ্লোমা, ডিস্টেন্স সব কিছুই তো চালু হয়েছে। আলটিমেটলি পয়সা ফেকো তামাশা দেখো, আমিও জানি তুমিও জানো, সবাই জানে, কিন্তু বাস্তবে এসে থমকে যাবে। নমস্কার, আমি কৃষ্ণ ঘোষ, আর আমি মূলত আমার এই ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজের মাধ্যমে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল বিভিন্ন চাকরি সংক্রান্ত তথ্য সর্বসমক্ষে ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং কর্মসংস্থান দেওয়ার জন্য আমার একটি সংস্থা আছে এবং আমার একটি কনসালটেন্সি ফার্ম আছে, যেটি এডুকেয়ার কনসালটেন্সি ফার্ম নামে পরিচিত, এবং এডুকেয়ার স্কিল একাডেমি আমাদের একটি ইনস্টিটিউট যেখানে শিক্ষার সাথে যুক্ত বিভিন্ন কার্যকলাপ নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের মেন অফিস বর্ধমানে এবং সাব অফিস হচ্ছে ব্রাঞ্চ, মানে ব্রাঞ্চ অফিস হচ্ছে মগরাতে, আমরা একটা নতুন অফিস খুলেছি। তো আজকের এই ভিডিওটিতে আমরা যে বিষয়টি নিয়ে স্টুডেন্ট তোমাদের মধ্যেও তথ্য শেয়ার করবো এবং আপনাদের অভিভাবকদের কাছে, অবশ্যই ভিডিওটি আপনাদের সকলের জীবনে অনেকটা ভ্যালু অ্যাড করবে। চাকরি, আমাদের সবার একটা উদ্দেশ্য থাকে কলেজের পড়াশুনো শেষ করার পর একটা ভালো কোম্পানিতে চাকরি করব। কিন্তু সেই চাকরিটা কি আমাদের পার্মানেন্ট বা স্থায়ী চাকরি হবে? আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে রাজ্যের যে একশো চল্লিশটারও ওপর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, সেখান থেকে প্রত্যেক বছর প্রায় নাই নাই করে পঞ্চাশ থেকে ষাট হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার প্রডিউসড হচ্ছে বা পাস আউট করছে বা তারা ডিগ্রি হাতে পাচ্ছে। এর মধ্যে বহু কলেজ রয়েছে যেগুলি বেসরকারি কলেজ, যেখানে পড়াশুনো করতে প্রায় এক লাখ থেকে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু কলেজের ফিস বাবদ কলেজকে চোকাতে হয়। সরকারি কলেজের ফিস আমি বলছি না, কারণ সেটা খুবই সর্বনিম্ন থাকে। অপরদিকে যদি আমরা বিটেক বা ফার্মেসি বা অন্যান্য প্রফেশনাল কোর্সের কথা বলি, সেখানেও কিন্তু ফিটা কিছু কম নয়। একটু স্ট্যান্ডার্ড কলেজে সাড়ে চার লাখ থেকে সাড়ে পাঁচ লাখ টাকার নর্মাল কাউন্সিলিংয়ের ফিস থাকে। ডোনেশন কোটা বা ম্যানেজমেন্ট কোটার ফিসটা টোটালি আলাদা। কিন্তু রাজ্য থেকে এত হাজার হাজার যে ইঞ্জিনিয়ার প্রডিউসড হচ্ছে বা প্রফেশনাল ডিগ্রি হোল্ডার্সরা, নার্স তৈরি হচ্ছে, উকিল তৈরি হচ্ছে, তারা সকলে কি পার্মানেন্ট চাকরি পাচ্ছে? বা চাকরির মার্কেটটা কি, কি ধরনের চাকরি আজকের ডেটে পাচ্ছে স্টুডেন্টরা, এটা জানতে হবে।
স্টুডেন্টদের কাছে এই আইডিয়াটি নেই যে বর্তমানে দাঁড়িয়ে পার্মানেন্ট বা স্থায়ী চাকরি বলে কিছু নেই। আজকে যাদবপুর আইআইটি থেকে পাস আউট করাও স্টুডেন্টরা জবলেস থাকছে, তার কারণ চাকরির একটা ক্রাইসিস ওয়ার্ল্ড ওয়াইজ চলছে, শুধু আমাদের বাংলা বা বিহার বা ঝাড়খণ্ড বলে না, সমগ্র ভারতবর্ষতে এই ক্রাইসিসটা এবং ভারতবর্ষের বাইরেও এই ক্রাইসিসটা দেখা দিচ্ছে। জাপানের মতো জায়গাতে হিউজ পরিমাণে রেজিগনেশন জমা পড়ছে, বৃদ্ধর সংখ্যা বাড়ছে, সেখানে ম্যান পাওয়ারের ক্রাইসিস রয়েছে, কিন্তু আমাদের বাংলায় ম্যান পাওয়ার বেশি কিন্তু জবের ক্রাইসিস। ডিফারেন্স আছে দুটোর মধ্যে, আমাদের ভারতবর্ষ আর জাপানের মধ্যে ডিফারেন্স আছে। তারা টেকনোলজি নিয়ে আপডেট হতে চলেছে, দিনের পর দিন তারা নতুন নতুন টেকনোলজি আপডেট করছে, তার জন্য তাদের ম্যান পাওয়ার প্রয়োজন। আর আমরা পিছিয়ে পড়ছি, আমাদের দেশে টেকনোলজির আপডেট হচ্ছে না, বা যেখানে আপডেট হচ্ছে রাজ্যে শিক্ষা জগাদ্দলে যাচ্ছে, শিল্প নেই, যে শিল্প আছে সেখানে ঠিকাদার বাঙালির বাইরে থেকে এসে দখল করে রেখেছে সেই জায়গাটা। অনেক কিছু বিষয় আমরা সবাই জানি, কিন্তু সবাই চুপ। তার মধ্যে আমাদেরও যে কনসালটেন্সি ফার্ম আছে, অবশ্যই প্রাইভেট কনসালটেন্সি ফার্ম মানে আপনারা একটা সার্ভিস চার্জ দিচ্ছেন বা একটা ফিস দিচ্ছেন, তার বদলে একটা চাকরি পাচ্ছেন, কিন্তু সেই চাকরিটাও কি পার্মানেন্ট চাকরি? না। আজকের ডেটে দাঁড়িয়ে পার্মানেন্ট চাকরি বা স্থায়ী চাকরি বলে কোনো কিছুই না। যদি তোমার কাছে স্কিল থাকে তাহলে তোমার কাছে কাজের অভাব হবে না, পেটের ভাতের অভাব হবে না। জ্ঞান বা স্কিল যদি থাকে তাহলে তুমি চাকরি পাবে। প্রথম কন্ট্রাক্টরের আন্ডারে বা গভর্নমেন্টের যে প্রজেক্টগুলি চলছে, ন্যাটস, নিম, নিম এখন ক্লোজ হয়ে গেছে, ন্যাটস বলো, অ্যাপ্রেন্টিসশিপ সেম বলো, এইভাবেই জয়েন করতে হবে। আমরা চাকরি তৈরি করছি না। হয়তো মার্কেটে পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত জায়গা, পুনে, ব্যাঙ্গালোর, গোয়া, চেন্নাই, গুজরাট, যে সমস্ত জায়গাতে শিল্প প্রতিষ্ঠান রয়েছে, সেই শিল্প নগরীতে যে স্কিল ম্যান পাওয়ারটার প্রয়োজন হয়, আমাদের সোর্সিংয়ে সেই সোর্সিং করতে আমরা হেল্প করছি। এই জন্য আমাদেরকে, আমাদের মতো অনেক সংস্থা বাংলায় কাজ করছে, তাদেরকে হয়তো দালাল বা বিভিন্ন কুকথার সম্মুখীন হতে হয়, বা বিভিন্ন সময় স্টুডেন্টরা সার্ভিস নেওয়ার পরও, অনলাইনে সার্ভিস চার্জ দেওয়ার পরও সার্ভার ক্রাইম রিলেটেড বিভিন্ন মিথ্যা মামলার মধ্যে জড়াতে হয়, কিন্তু সত্যের জয় হবেই। আজকে একটা মাধ্যম হিসাবে শুধু কাজ করছি, চাকরি কিন্তু আমি বা আমার মতো এই এই ধরনের সংস্থা বা জব কনসালটেন্সি যারা রান করছে তারা তৈরি করে না। এটা স্টুডেন্টদের বুঝতে হবে এবং আপনাদের অভিভাবকদের বুঝতে হবে। দেখুন, যখন একটা স্টুডেন্ট বা তোমরাও যখন একটা কলেজ, বেসরকারি কলেজ বা সরকারি কলেজ থেকে ডিগ্রি হাতে পাচ্ছ, সেখানেও কিন্তু ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট অফিসার থাকছে, চাকরি দেওয়ার দায়িত্বটা ওনাদের থাকে। ওনারা চেষ্টাও করছেন, যতটা পাচ্ছেন দিচ্ছেন, কিন্তু তারপরও যখন কেউ পাচ্ছ না তখন তোমরা আসছো। কিছু না কিছু দিক দিয়ে এটা মেনে নিতে হবে, আমরা বঞ্চিত ছিলাম, চাকরি পাইনি তাই এসেছি। এখানে কিন্তু সেই সুযোগটা কেউ ব্যবহার করছে না।
বাট এটাও আমি অস্বীকার করব না, এমন অনেক অসাধু ব্যক্তি আছে বা অসাধু সংস্থা আছে যারা এই চাকরি না পাওয়ার জায়গাটাকে, এই সুযোগটাকে তোমাদের ব্যবহার করছে। সবাই তো আর কৃষ্ণ ঘোষের মতো সৎভাবে কাজ করে না, সৎভাবে জোর গলায় ভিডিও দিয়ে কথা বলতে পারে না। আজকে সৎভাবে কাজ করেও অনেক বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে, অনেক ধরনের থ্রেট আমরা পাচ্ছি, অনেক গালিগালাজ অনেক সময় স্টুডেন্টদের কাছ থেকে সার্ভিস দেওয়ার পরও। দেখো, গিভ অ্যান্ড টেক পলিসি সব জায়গাতে, ফ্রিতে তো কোনো কিছু নেই। সরকার তো ফ্রিতেও অনেক জায়গাতে রেশন দিচ্ছে, ফ্রিতে চাকরি দিচ্ছে, সেখানেও তো চাকরি নিতে পারো। কেন আসছো একটা ভালো কিছু পাওয়ার জন্য? যেটা আছে সব কিছু জেনে যাচ্ছ। পুনে গেলে জানছো অ্যাপ্রেন্টিসশিপ হবে, ন্যাটসের আন্ডারে হবে, ন্যাপসের আন্ডারে হবে, ব্যাঙ্গালোর গেলে জানছো থার্ড পার্টি জব হবে, সব জেনে বুঝে স্টুডেন্ট যাচ্ছে, কাজে জয়েন করছে, কাজ করছে। তারপর যখন সেই বকি বকেয়া টাকা দিতে হচ্ছে বা ফি চাওয়া হচ্ছে, তখন সেই ব্যক্তিরা খারাপ হয়ে যাচ্ছে। এই মানসিকতার পরিবর্তন করতে হবে। আজকে এই ভিডিওটা অনেকের অনেক পজিটিভ, অনেক নেগেটিভ, অনেকেই অনেক কথা বলবেন। আমি এই ফিল্ডে আজ থেকে নেই, দু হাজার ষোলো সালের আগে থেকে। দেখুন, আমিও ইঞ্জিনিয়ারিং পড়েছি, বাস্তব বলতে আমি সরকারি কলেজে পড়েছিলাম। আমার সাথে আমার যে বন্ধু বান্ধবীরা পড়েছে তারা সবাই জানে যে কি অবস্থা রাজ্যের কলেজগুলির। কিন্তু তারপরও কেউ বসে নেই, কোনো না কোনোভাবে কাউকে না কাউকে কোনো না কোনো জায়গায় কর্মসংস্থানে যুক্ত হয়, সেটা কোনো কনসালটেন্সির মাধ্যমে বা নিজেরা পেয়েছে বা গভর্নমেন্টের কোনো প্রজেক্টের থ্রু বা জব ড্রাইভের মাধ্যমে পেয়েছে। কিন্তু যেখানেই যাও পার্মানেন্ট বলে কিছু নেই। নিজের যোগ্যতা দেখাও, পার্মানেন্ট জায়গা ছিনিয়ে নিতে হবে। টাকা দিচ্ছ বলে কাউরির মাথা কিনে নিচ্ছ না, এটা বুঝতে হবে। আমি বাস্তবে কথা বলি, হয়তো আমার কথাগুলি অনেকের পছন্দ হবে না। টাকা দিয়ে চাকরি বিক্রি করা, দেখুন কোনো না কোনো দিক দিয়ে তো শিক্ষা বিক্রি হচ্ছে, স্বাস্থ্য তো বিক্রি হচ্ছে, সরকারি হসপিটালেও তো ডাক্তার ফ্রিতে দেখেন, কিন্তু সেই ডাক্তারকেই যখন আমরা চেম্বারে দেখাতে যাই টাকা দিয়ে দেখাতে হয়। তাহলে উনিও তো একটা সমাজসেবা করছেন, তাহলে কেন উনি প্রতারণার কাজ করছেন না? ওনাকে কেউ প্রতারণা করছে সে কথা বলতে পারবে না। কিন্তু আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি একটা আমার নিজের ফ্রাস্ট্রেশন বলবো না, নিজের মনের কথা, আমার মতো অনেক এমন কনসালটেন্সি সার্ভিস রয়েছে যারা জেনুইনলি কাজ করছেন, কিন্তু সার্ভিস দেওয়ার পর প্রচুর নেগেটিভ কথাবার্তা, প্রচুর নেগেটিভ ইম্প্যাক্ট করছে। এগুলি বন্ধ হওয়া প্রয়োজন। একজন ব্যক্তি বা আমাদের মতো যারা সৎভাবে কাজ করছে, আমি বলছি না সব সংস্থা সৎ, আমি বলছি না আমি কাজ করছি বলে আমার মতো সবাই সৎ কাজ করছে, অনেকেই আছে অসৎ কাজ করছে, টাকা নিয়ে চাকরি দিচ্ছে না। বাট যাওয়ার আগে হ্যাঁ উনিশ বিশ হতে পারে, কোনো সময় দেখা গেল, এই জিনিসগুলোও মানতে হবে, সবটা আমাদের হাতে থাকে না। আজকে হয়তো একটা কোম্পানি ভ্যাকেন্সি দিচ্ছে, তার আপডেট আসছে, মেল আসছে, ম্যান পাওয়ার পৌঁছাবার পর এইচআর হাত তুলে দিচ্ছে, না এখন ম্যান পাওয়ার নেবো না আমরা, আমাদের প্রোডাকশন ডাউন আছে। কিন্তু আসল লড়াই বলতে পারেন না, লড়াই করে যারা এগিয়ে যাচ্ছে বা আসল যোদ্ধা তারাই বা আসল মানুষ তারাই, যারা সেই বিপদেও স্টুডেন্টদের পাশে থেকে তাদেরকে কোথাও না কোথাও একটা কাজ দেওয়ার ব্যবস্থা করছে, তাদেরকে ফিরে আসতে হয় না।
এই আশ্বাসটা দিচ্ছে। আমি কিন্তু প্রত্যেকবার বহুবার আমি অস্বীকার করবো না এই কথা যে আমি যে কথাটা হান্ড্রেড পার্সেন্ট হয়তো বলেছি আজকে যে এই কোম্পানিতে জয়েনিং হবে এই টাইমে পৌঁছা, হয়তো স্টুডেন্ট পৌঁছেছে কিন্তু কোনো না কোনো কারণে একটা বাধা বিপত্তি দেখা দিয়েছে, হয়তো সেই মুহূর্তে জয়েনিং হয়নি। বাট আমি কিন্তু কোনোদিন কাউকে ছেড়ে দিইনি। আমার ব্যাঙ্গালোরের অফিস বলো, পুনের অফিস বলো, আজকে কলকাতার অফিস বলো, কাউকে আমরা ছেড়ে দিইনি মাঝপথে। আমরা চেষ্টা করেছি তার পাশে থেকে তাকে সাহায্য দেওয়ার। অনেক সময় অনেক উগ্র তার শিকার হয়েছি, অনেক সময় অনেক তারাও ফ্রাস্ট্রেশন আছে, তারাও কোনো খারাপ কথা বলেছে, আমাদেরও মাথা গরমে কোনো কথা বলেছি। বাট ধৈর্য ধরতে হবে, ধৈর্যটা আজকের জেনারেশনে নেই, ধৈর্যটা সত্যি দরকার। চাকরি আমরা বা আমাদের মতো সংস্থারা তৈরি করছে না, চাকরি দেওয়ার দায়িত্বটা থাকে সেই বেসরকারি কলেজের বা সরকারি কলেজের ট্রেনিং প্লেসমেন্ট অফিসারদের। যখন কোনো না কোনো দিক থেকে সিস্টেমের ফল্ট আসছে তখন কিন্তু তুমি একটা কনসালটেন্সি ফিস দিয়ে আসছো। এমন না আজকে আমিও এই জায়গাটা একবারে তৈরি করতে পেরেছি, আমারও একটা যোগ্যতা আছে, আমারও সেই কানেকশনটা আছে বলে এটা করতে পেরেছি। আজকে যদি চাকরি দেওয়াটা এতটাই সহজ হতো তাহলে তো কলেজ থেকেই সবাই চাকরি পেয়ে যেত। যখন তুমি চাকরি পাচ্ছ না, নিশ্চয়ই কোনো না কোনো দিক দিয়ে তুমি বঞ্চিত হয়েছো। হতে পারে তোমার মধ্যে ট্যালেন্ট আছে, তুমি সেই জায়গাটা পাওনি বা সেই জায়গাটা কেউ করে দেয়নি, অথবা তোমার মধ্যে ট্যালেন্ট নেই কিন্তু যদি তোমাকে শিখিয়ে পড়িয়ে দেওয়া হয় তুমি কাজ করতে পারবে, তার জন্য তুমি একটা ফিস দিচ্ছ। এখানে কোনো তোমার সাথে প্রতারণা করা হচ্ছে না। চাকরি পাওয়ার পর যে মানুষগুলি তোমাদেরকে সাহায্য করছে তাদেরকে যদি প্রতারক বলো, তাহলে তাদের মানে তোমাদের থেকে বড় বিশ্বাসঘাতক বা ওই যে একটা কথা বলে নিমকহারাম, আমি জানি না পুরো অ্যাকচুয়াল অর্থ কি, একজন শিক্ষক হিসাবে একজন টিচার হিসাবে হয়তো এই ধরনের কথা পাবলিক ডোমেনে এসে বলা উচিত নয়, কিন্তু দেখুন আমি বাস্তবের সাথে কথা বলি। আমরা অনেক সময় এমন অনেক অযোগ্য ব্যক্তিকে, অযোগ্য স্টুডেন্টকে যোগ্য জায়গায় চাকরি করে দিয়েছি, তারপর তাদের বক্তব্য এই চাকরির জন্য আবার টাকা লাগে, এটা তো ফ্রি জব। কৃষ্ণ ঘোষ প্রতারণা করলো টাকা নিয়ে। তাহলে যে কলেজ থেকে ডিগ্রিটা দিয়েছিল ভাই, সেই কলেজে কেন এই কথাটা বলার সাহস হলো না? এমন অনেক স্টুডেন্ট আছে যারা বায়োডাটা বানাতে জানে না, বায়োডাটা ইংলিশে পড়তে দিলে পড়তে পারে না, নিজের সেলফ ইন্ট্রোডাকশন বলতে পারে না, সেই ধরনের স্টুডেন্টদেরকে চাকরি দিয়েছি এবং চাকরি পাওয়ার পর তাদের এই কথা, এই চাকরি তো ফ্রিতে, তুমিও তো জানতে ভাই ফ্রিতে, আজকে তোমার যোগ্যতা তৈরি হয়েছে, আজকে জায়গাটা কৃষ্ণ ঘোষ বা তার টিম দেখাচ্ছে বলে বা আমাদের মতো অন্য কোনো সংস্থা দেখাচ্ছে বলে সেখানে তোমরা একটা কাজ পাচ্ছ। কাজ পাওয়ার পর তো অনেকেই অনেক কথা বলতে পারে, কিন্তু এতদিন যখন তুমি কাজ পাচ্ছিলে না, তোমার পাশে এসে কে দাঁড়িয়েছে? তোমায় কোন কলেজ থেকে, তুমি তো এক লাখ টাকা দেড় লাখ টাকা দিয়ে আজকে নামি দামি কলেজ থেকে ডিগ্রি নিয়েছো, তাহলে কেন তোমায় চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বা আট হাজার টাকা বা পনেরো হাজার টাকা দিয়ে কনসালটেন্সি ফিস দিতে হচ্ছে, তারপর চাকরি নিতে হচ্ছে? দেখো গিভ অ্যান্ড টেক পলিসি সব জায়গাতে, কনসালটেন্সি মানেই এটা হয় তুমি তাকে পেড করবে অথবা কোম্পানি তাকে পেড করবে। এখন কোম্পানি পেড করার সিস্টেমটা উঠে গেছে, যেখানে কোম্পানি পেড করবে সেখানে স্টুডেন্টরা প্রবলেম ফেস করছে, আর যেখানে তুমি পেড করে যাচ্ছ, তোমাকে জব দেওয়া হচ্ছে, তারপর তুমি প্রবলেম ক্রিয়েট করছো।
এটা করলে হবে না, আমাদেরকেও বুঝতে হবে, আমরাও একটা সংস্থা চালাচ্ছি, তোমাদেরকেও বুঝতে হবে, তোমরাও একটা সার্ভিস পাচ্ছ, তার জন্য সার্ভিস ফিস দিচ্ছ। বাট পার্মানেন্ট চাকরি বলে আজকের ডেটে কিছু নেই। হ্যাঁ, কন্ট্রাকচুয়াল জবেই শুরু করতে হবে জীবনটা, ভালো যোগ্যতা থাকলে তুমিও তোমার যোগ্যতা অনুযায়ী একটা চাকরি পাবে। আর সব থেকে বাস্তব কথা, যদি তোমার যোগ্যতা থাকে কি দরকার কোনো জায়গায় টাকা দেওয়ার? খুঁজে নাও না ভাই একটা নিজের চাকরি নিজে, দেখিয়ে দাও সমাজকে, দেখিয়ে দাও তোমার কলেজকে। বড় বড় ডায়লগের কথা বা বড় বড় নেগেটিভ কথা কমেন্টে বলে লাভ নেই যে ও আমার সাথে প্রতারণা করলো, এ এই দালালির ব্যবসা করছে। যার যেরকম যোগ্যতা আছে সে সেরকম ব্যবসা করছে। তোমার যদি যোগ্যতা থাকে অন্য কাউকে চাকরি করে দেওয়ার, ফ্রিতে করে দেওয়ার, তাহলে দাও কেন করে? কে বাধা দিচ্ছে বলো? পৃথিবীতে তো অনেক অনেক বড় তো টাকা উপার্জনের অনেক রাস্তা আছে। ডাক্তার প্রাইভেট নার্সিংহোম করছেন, সেখানে কোটি কোটি টাকার উপার্জন করছেন। ফার্মেসিস্টরা ফার্মেসির ডিগ্রি কিনছেন, কে জানে না? আজকে রাজ্যের সরকার জানেন না? না আজকে আমরা কেউ জানি না যে আজকে ডিপ্লোমা কলেজ বলো বা বিটেক কলেজ বলো, টাকা দিলেই ডিগ্রি পাওয়া যায়। অনলাইন এমবিএ, টাকা দিচ্ছি, অনলাইনে পরীক্ষা দিচ্ছি, অনলাইনে এমবিএ ডিগ্রি, ডিস্টেন্সে এমবিএ, ডিস্টেন্সে ডিগ্রি, ডিস্টেন্সে ডিপ্লোমা, ডিস্টেন্স সব কিছুই তো চালু হয়েছে। আলটিমেটলি পয়সা ফেকো তামাশা দেখো। আমিও জানি, তুমিও জানো, সবাই জানে, কিন্তু বাস্তবে এসে থমকে যাবে। মানতে হবে, বাস্তবটা মানতে হবে। আজকে যে ডাক্তারবাবু ফিস কালেক্ট করে রুগীকে ঠিক করছেন, শুধু তো লিখে দিচ্ছেন, উনি তো আর ছুরি দিয়ে কেটে সবকিছু সবসময় ঠিক করছেন না, তাহলে উনিও তো প্রতারণা করছেন। কিন্তু না, আজকে একটা কনসালটেন্সি সার্ভিসের, আমি কাউরির দিকে যাব না, আমি আজকে আমার নিজের কথা বলবো। আমি আজকে একটা কনসালটেন্সি সার্ভিস চালাচ্ছি, অবশ্যই কনসালটেন্সি সার্ভিসে তুমি জব পেতে গেলে তোমাকে একটা কনসালটেন্সি ফিস দিতে হবে। তুমি সব জানছো, সব বুঝছো, সেই ফিস দিয়ে যাচ্ছ, কাজও পাচ্ছ। তারপর তোমার মুখে প্রশ্ন যে এই কাজটা তো ফ্রিতে হয়, এটার জন্য তো টাকা লাগে না, কন্ট্রাক্টরের লেবারের কাজ। তাহলে এতদিন কি ভাই তুমি জানতে না যে তোমার মধ্যে কি ক্যাপাবিলিটি আছে, তুমি কোন কাজটা পাওয়ার যোগ্য, না তুমি নিজের কাজটা খুঁজে নিতে পারতে না? সেই যোগ্যতাটা ছিল না বলেই কিন্তু আজকে তুমি সেই সাপোর্টটা নিয়েছো, তার জন্য তোমাকে একটা টাকা দিতে হয়েছে। কাজ পাওয়ার পর অ্যাটলিস্ট সুনাম না করতে পারো, বদনাম করো না। সমাজে চাকরিহীনদেরকে পাশে দাঁড়িয়ে সততার সাথে কাজ করছি, তার জন্য দু হাজার ষোলো সাল থেকে আজও পর্যন্ত মাথা উঁচু করে বেঁচে আছি। আজকে একটা ট্রেন্ড উঠেছে আজকের ডেটে, অনলাইনে পেমেন্ট করলো, পেমেন্ট করার পর জাস্ট একটা কল করে সাইবার ক্রাইমে কমপ্লেন করে দেওয়া হচ্ছে যে আমাদের সাথে ফ্রড হয়েছে। কিন্তু আইনও আছে, হ্যাঁ একটা হ্যারাসমেন্ট হচ্ছে অবশ্যই, যে আজকে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাক বা কোনো কিছু, হ্যারাসমেন্ট আছে, বাট আইন আছে, আদালত আছে। মিথ্যা মামলায় যদি কেউ কাউকে ফাঁসাবার চেষ্টা করে, শাস্তি তাদের জন্যও আছে। রীতিমধ্যে কিছু জনকে সেই জায়গাও বুঝিয়ে দেওয়া হয়েছে, ভবিষ্যতে আরো আরো হবে। আইনের দুর্ব্যবহার, আইনের ভুল ব্যবহার যারা করছে তাদেরকেও শাস্তি পেতে হবে, সেটা খুব শীঘ্রই হবে। অন ক্যামেরায় বলে রাখলাম এটা। আজকের ভিডিওটার মধ্যে অনেক কিছু বলতে চাইলাম, বোঝাতে চাইলাম। দেখুন, টাকা ছাড়া পৃথিবীতে কোনো কিছুই চলে না। মরার পরও শ্মশানে পোড়াতে গেলেও টাকা লাগে। গ্রামের দিকে তো যদি আপনারা একদম বলছি মদ্যপ বা বলতে পারেন দারু বা সুরা যদি না দিয়েছেন তা আপনার লাশটাকেও মানে আপনার মৃতদেহটাকে কেউ সৎকারে নিয়ে যাবে না, শ্মশানে মদ খাওয়াতে হয়। আমি গ্রামের ছেলে, একদম পূর্ব বর্ধমানের গ্রামের ছেলে। যখন কেউ মারা যায় মহাশ্মশানে যখন নিয়ে যাওয়া হয়, কত টাকা মদে দেবে রে, আগে মদ খাওয়াবে তো তবে কিন্তু যাবো পোড়াতে বল। হ্যাঁ, মৃত্যু হলেও টাকা লাগে। একজন শিক্ষক বা আমি একজন শিক্ষক হিসাবে যদি নিজেকে দাবি করি, আমার মুখে হয়তো এই কথাগুলো অনেকেই বলবেন স্যার আপনার মুখে মানায় না, কিন্তু কি করব বলুন, বাস্তবটা বোঝাতে হবে। অনেক সময় সবাইকে নেমে আসতে হবে, বুঝতে হবে। মিথ্যা অপবাদ দিয়ে বা মিথ্যা বদনাম করে বেশি দিন চলা যায় না। যারা সঠিকভাবে কাজ করবে, আজকে বাংলায় আমাদের মতো কনসালটেন্সি যারা চালাবে তারা তাদের অস্তিত্ব বজায় রাখবে। হ্যাঁ, রাজ্য সরকার, কেন্দ্র সরকার অনেক স্কিম আছে যেখানে ফ্রি অফ কস্টে স্টুডেন্টরা চাকরি পাচ্ছে, কিন্তু সেই জায়গাটা তোমরা খুঁজে নাও। সেই যোগ্যতাটা তো নিজের মধ্যেও আছে, তোমার কাছেও তো একটা ডিগ্রি আছে, তাহলে কি দরকার একটা জায়গাতে এসে জাস্ট এই একটা ফর্ম ফিল আপ, এই ফর্মের ব্যাক সাইডে ফ্রন্ট সাইডে সব ডিটেলস লেখা থাকছে, টার্মস কন্ডিশন সব লেখা থাকছে, সব কিছু জেনে বুঝে পেমেন্ট করা, সব কিছু জেনে বুঝে সার্ভিস নিচ্ছ, তারপর যদি বলো আমাদের সাথে প্রতারণা হচ্ছে, এটা তো মানা যায় না। এটা করো না, এটা বলবো করো না। যোগ্যতা অনুযায়ী যদি যোগ্যতা থাকে খুঁজে নাও, নাহলে এটুকু বলতে পারি আমাদেরকে যতটুকু বোঝাবে আমি সেটা রিটার্ন ফিরিয়ে দেবো। আমি বর্ধমানে আমার মেন অফিস, কালকেও জব ড্রাইভ আছে। আমি রাত্রে ভিডিওটি তৈরি করছি, হয়তো আপলোড হতে একটু টাইম লাগবে, দিনেও দেখবে। পনেরো মিনিটের ওপর হয়ে গেল ভিডিওটা, যারা দেখছেন তাদের মতামত তুলে ধরবেন। একটা জিনিস মাথায় রাখো, পার্মানেন্ট চাকরি বলে কিছু হয় না, যা হবে কন্ট্রাক্ট বেসিস হবে বা ন্যাটসের আন্ডারে কাজ, যোগ্যতা দেখাতে পারলে পার্মানেন্ট হবে। ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার চাই, সবার মতামত তুলে ধরতে হবে। যারা ইঞ্জিনিয়ারিং পড়ছো, যারা যে কোনো কলেজে পড়ছো, স্কুলে পড়ছো, সবার চাকরির দরকার, সবাই জানো বাস্তবটা, সবাইকে বুঝতে হবে। সততার সাথে কাজ করছি তাই এত কিছু বলতে পারছি। অনেকেই পিঠ পিছনে অনেক কুকথা বলবে, অনেক গালিগালাজ থাকছে, কিন্তু আজ পর্যন্ত এমন হাজার হাজার ছেলে মেয়ে আছে যাদের জীবন গড়ে দিয়েছি। এটার জন্য গর্ববোধ করি, বুক খুঁটে বলতে মানে বুক ঠুকে বলতে পারি, এটা গর্ববোধ করি। চলো ভালো থেকো সবাই, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো পরের আপডেটগুলি জানার জন্য। ধন্যবাদ।